আচ্ছা, বারাবিল গ্রাম গরুর জন্য তো মনে হয় বেশ বিখ্যাত গ্রাম নাকি?
বারাবিল গ্রাম। জি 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 জি, বাতান কানেক্টেড।
আচ্ছা, বাতানের গরু কি থাকে এখানে?
জি জি, বাতানের গরুও থাকে।
আচ্ছা, এবং শাহজাদপুরকেই কিন্তু, শাহজাদপুর আমাদের ভাঙ্গুড়া, এগুলো কি আসলে গরুর রাজধানী বলা হয়?
জি জি, রেশমবাড়ি। জি জি, হাই গরু।
আচ্ছা, সব তো মনে হয় হাই গরু, মানে কালকের চেয়েও হাই গরু।
জি, এগুলি আসলে হাই গরু আপনার।
আচ্ছা, এগুলো আসলে ক্যামেরায় বুঝবেন না, আসতে হবে।
জি জি জি, আসতে হবে।
এখানে আসলে কতগুলো খামার আছে আশপাশে?
এখানে দশ বারোটা খামার আছে।
সব জায়গায় তো নিজের মতো নিজের নির্দ্বিধায় গরু কিনতে পারবে।
এক নিজের মতো স্বাধীনভাবে ঘুরে যেখান থেকে খুশি সেখান থেকে কিনতে পারবে।
আচ্ছা, দালাল টালাল নাই তো?
না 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 না, আপনি নিজের একটা নিজ মানে নিজস্বভাবে নিজের মতো করে কিনতে পারবে, কোনো সমস্যা।
আচ্ছা, তো এই যে বড় যে গরুগুলো, হাই যে গরুগুলো আজকে দেখাবো, যেমন আমার পিছনে একটা আছে, এগুলো আমার চেয়ে বড় বড় সাইজের গরু।
জি জি,
এই গরুগুলো কোন কোন বিষয় খেয়াল করে কিনলে কাস্টমার ক্ষতিগ্রস্ত হবে না, কি মনে হয় আরিফ ভাই? কারণ আপনি হচ্ছে প্রথমে কাস্টমার, তারপরে ব্যবসায়ী কিন্তু, কারণ গরুগুলো কেনেন নিজের খামারের জন্য, এরপরে যদি কেউ নেয় পছন্দ করে বিক্রি করে দেন।
এখানে বাচ্চারা। জি জি, অবশ্যই অবশ্যই। জি জি, আসলে আগে আমার নিরাপত্তা দরকার, আমার আমি তো কিনবো, আমার অর্থের নিরাপত্তাটা দরকার।
আচ্ছা,
তো এখানে গরুগুলো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বিসমিল্লাহ ডেইরি ফার্মে, ঠিকানা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বারাবিল গ্রামে। বিসমিল্লাহ ডেইরি ফার্মের কিন্তু এই বারাবিল এটা নতুন প্রতিষ্ঠান, আপনারা কম বেশি মোটামুটি আমাদের সেই ভাইরাল নারায়ণগঞ্জের আরিফ ভাইকে চেনেন। উনি মথুরাপুরে একটা খামার নিয়েছেন এবং ব্যবসার উদ্দেশ্যে বারাবিলে একটা খামার নিয়েছেন। বারাবিলের খামার থেকে আজকের প্রতিবেদন হচ্ছে। এখানে বেশ হাই কোয়ালিটির কিছু গাভী গরু আছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, বড় গরুগুলো আসলে কোন কোন দিক খেয়াল রেখে কেনা উচিত, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনুন না কেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গতকালকেও তো একটা প্রতিবেদন দিলেন, ওগুলো বিক্রি হয়েছে?
জি জি জি, চারটা বিক্রি হয়েছে।
চারটা বিক্রি হয়েছে, দিছেনই তো পাঁচটা, আর একটা বাকি আছে।
জি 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 জি
আচ্ছা আরিফ ভাই, আপনার নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
জি, আমি মোহাম্মদ আরিফুল হাসান, নারায়ণগঞ্জে আমার বাসা। আর এখানে আমি নতুন একটা গরুর প্রতিষ্ঠান খুলছি, আজকে এটা প্রথম প্রতিবেদন।
আচ্ছা, আজকে শুভ উদ্বোধন।
জি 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 জি
আচ্ছা, বাড়াবিলে নতুন খামার, তার মানে ঢাকার ক্রেতাদের এবং ঢাকা সহ বাংলাদেশের সমগ্র এলাকার ক্রেতাদের কিন্তু আরো বেশি সুবিধা হলো, কারণ সিরাজগঞ্জের সাথে যোগাযোগ ব্যবস্থা সারা দেশেরই কিন্তু ভালো।
জি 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 সিলেট, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুরের কাস্টমাররা এখানে বেশি আসে।
আচ্ছা, এই খামারের ঠিকানাটা একটু আপনি ভেঙে বোঝায় দেন দর্শকদের।
এটা হলো সিরাজগঞ্জের বাসে, ওইটা শাহজাদপুর নামলে হবে বিসিক, বিসিক থেকে দশ টাকা নিব ভ্যান ভাড়া, বারাবিল গ্রাম।
আচ্ছা, বিসিক। আচ্ছা, বাড়াবিল গ্রাম গরুর জন্য তো মনে হয় বেশ বিখ্যাত গ্রাম নাকি?
জি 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 জি, বাতান কানেক্টেড।
আচ্ছা, বাতানের গরু কি থাকে এখানে?
জি জি, বাতানে গরুও থাকে।
আচ্ছা, এবং শাহজাদপুরকেই কিন্তু, শাহজাদপুর আমাদের ভাঙ্গুড়া, এগুলো কি আসলে গরুর রাজধানী বলা হয়?
জি জি, রেশম বাড়ি
আচ্ছা, কতগুলো গাভী আছে বর্তমানে এই খামারে? কতগুলো তুলছেন?
আছে আপনার পাঁচ ছটা দেখাবো।
পাঁচ ছয়টা দেখাবেন।
জি জি জি, হাই গরু।
সব তো মনে হয় হাই গরু, মানে কালকের চেয়েও হাই গরু।
জি, এগুলি আসলে হাই গরু আপনার।
আচ্ছা, এগুলো আসলে ক্যামেরায় বুঝবেন না, আসতে হবে।
জি জি জি, আসতে হবে।
এখানে আসলে কতগুলো খামার আছে আশপাশে?
এখানে দশ বারোটা খামার আছে।
সব জায়গায় তো নিজের মতো নিজের নির্দ্বিধায় গরু কিনতে পারবে।
এক নিজের মতো স্বাধীনভাবে ঘুরে যেখান থেকে খুশি সেখান থেকে কিনতে পারবে।
আচ্ছা, দালাল টালাল নাই তো?
না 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 না, আপনি নিজের একটা নিজ মানে নিজস্বভাবে নিজের মতো করে কিনতে পারবে, কোনো সমস্যা।
আচ্ছা, তো এই যে বড় যে গরুগুলো, হাই যে গরুগুলো আজকে দেখাবো, যেমন আমার পিছনে একটা আছে, এগুলো আমার চেয়ে বড় বড় সাইজের গরু।
জি জি,
এই গরুগুলো কোন কোন বিষয় খেয়াল করে কিনলে কাস্টমার ক্ষতিগ্রস্ত হবে না, কি মনে হয় আরিফ ভাই?
এখানে বাচ্চা।
কারণ আপনি হচ্ছে প্রথমে কাস্টমার, তারপরে ব্যবসায়ী কিন্তু, কারণ গরুগুলো কেনেন নিজের খামারের জন্য, এরপরে যদি কেউ নেয় পছন্দ করে বিক্রি করে দেন।
জি জি, অবশ্যই অবশ্যই। জি জি, আসলে আগে আমার নিরাপত্তা দরকার, আমার আমি তো কিনবো, আমার অর্থের নিরাপত্তাটা দরকার।
আচ্ছা
তো এখানে গরুগুলো বাচ্চালা গরুটা খুব কম পাওয়া যায়, গাব অবস্থায় গরু এবং একদিন দুদিনের বাচ্চা বিক্রি হয়ে যায় ম্যাক্সিমাম গরু থাকে না, মানে বড় বাচ্চা হওয়ার সুযোগ থাকে না।
আচ্ছা আচ্ছা,
এই তো বড় গরুগুলি কেনার ক্ষেত্রে দারবার দেখে কিনবে, এবং এত দামের একটা গরু কিনতেছি, এটা যদি আল্লাহ না করুক কোনো কারণে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, বাছুর দিয়া দুধ দিয়া আর বডি দিয়া আমার টাকাটা রিকভার কি করবেন, এটা হিসাব করে অ্যাজাম্পশন করে কিনবে।
সর্বোচ্চ কেমন দাম দিয়ে কিনছেন আপনার খামারে এমন কোন গরু আছে?
সর্বোচ্চ এখন আপনার তিন লাখ সত্তর হাজার আছে।
তিন লক্ষ সত্তর, আমার পিছনে মনে হয় আছে নাকি?
জি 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 আছে।
আচ্ছা, ও সর্বনিম্ন কত?
সর্বনিম্ন হলো দুই লাখ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি। দুই লাখ পঁচাশি সর্বনিম্ন, এর কমে নাই।
জি, সর্বনিম্ন, না এরকম না।
কত লিটার পর্যন্ত আছে আজকে?
এই আপনি আসলে তো এখানে যে তিন তিনটা চারটা বাচ্চা দেখাবো, এই তিন দিন চার দিনের বাচ্চা, আর একটা বাচ্চা দশ বারো দিন আছে, ওটা প্রথম দুই দাঁতের গরু, ওইটা বাইশ কেজি দুধ এসে পড়ছে।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখি কেমন কালেকশন করেছেন। প্রতিটা গরুর বড় গরু সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবেন। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরিফ ভাই, এগুলোকে হাতি বললে ভুল হবে না, এত বড় সাইজের গাভী আমি ফ্রিজিয়ান অনেক দেখেছি, কিন্তু এই কালারের গাভী, এত বড় গাভী আসলে দেখি নাই। বিশাল দেহের গাভী, না বাহির করলে বোঝা যাবে না।
জি
এটা হাইট ওয়েট কতটুকু আছে আপনার একটু?
ভাই, আমি আসলে ওইভাবে ওইভাবে জানতাম করিনি।
আচ্ছা, আমি আমাক দিয়ে একটু পরীক্ষা করি। এই যে দেখেন, আমি এই হচ্ছে গাভী, কত বড় সাইজের গাভী। আর আর আরিতে কত ফিট আছে একটা আনুমানিক আইডিয়া করা যায় না?
সাড়ে সাত ফিট তো হবে, আট ফিট, মাথা সহ আট ফিট।
সাড়ে সাত ফিট আট ফিট এরকম কিন্তু। আচ্ছা, মাথা সহ আট ফিট হবে। আচ্ছা, এটা কি জাতের গাভী আরিফ ভাই?
এটা red Friesian Jersey cross.
Red Friesian এবং জার্সি মিক্সড।
জি
আচ্ছা, জার্সি যে আছে দেখি মুখের ওদিকে কালো দেখি। আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল জার্সি এবং রেড ফ্রিজিয়ানের ক্রস জাতের একটা গাভী।
জি, মুখের আছে
শিং দেখে তো ইয়াং লাগতেছে। দাঁত কয়টা?
মাত্র চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
মাত্র চার দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি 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 দেখান।
একটু নেড়ে চেড়ে দেখাবো, কিছু বলবে না?
না না না,
বড় গরুগুলো তুলনামূলক ছোট গরুর চেয়ে শান্ত হয়। আচ্ছা দেখি আমি একটু দেখাই। এই যে এখান থেকে কি পানি?
জি জি, পানি আসতেছে, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, এই যে দুধ, আমরা দুধ করা বলি এটাকে, পানি লাগছে। কতদিন সময় আছে আর?
এটা পনেরো দিনের মতো সময় আছে।
পনেরো দিন সময় আছে। আচ্ছা, গাভী যে কোনো জায়গায় কি যাবে, জার্নি করবে?
হ্যাঁ, এখন জার্নি করতে পারবে।
আচ্ছা, এগুলো থেকে আরিফ ভাই আপনার ধারণা, আপনার গরু পালার অভিজ্ঞতার থেকে একটা ধারণা দেন জাস্ট, যে কতটুকু দুধ হতে পারে।
বিশ বাইশ কেজি প্রথম বিয়ানে।
এত বড় গরু বিশ বাইশ কেজি দুধ হবে মাত্র?
হ্যাঁ, আমি কমই বললাম, বেশি বলার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, কেটে দে। দুই নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, কফি কালারের, ডবল বডির।
জি, এটা আসলে ব্ল্যাক কফি, এটা হলো হান্ড্রেড জার্সি আপনার মিল ভিতরে।
এটা কি জাতের? মিল বিটারের হান্ড্রেড জার্সি।
জি,
মন ভরা কালেকশন ভাই, সত্যি বলতে এইগুলোই হচ্ছে জার্সি।
আসলে আসলে এটা আমি দেখাইতেছি, প্রথম প্রতিবেদনে অনেক রিকোয়েস্ট আসছিল জার্সি নাই বা আপনার কাছে জার্সি নাই, এই জন্য দেখাই দিলাম, কারণ তখন রেডি হয় নাই, বাচ্চাও দেয় নাই।
যে আচ্ছা, কোনগুলো জার্সি একটু দেখে নেন, মানে এগুলো আসলে খুব সেরা মানের জার্সি বলা যায়। দাঁত কয়টা হইছে?
দুই দাঁত, প্রথম বাচ্চা।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
না, বাচ্চা দিছে তিন দিন, ওই যে বাচ্চা।
বাচ্চা দিছে? কই বাচ্চা কই? আচ্ছা, বাচ্চা আমি আলাদাভাবে দেখাই দেবো।
জি জি জি
আসলে যেহেতু এখানে লোকজন আজকেই নতুন খামার নেওয়া হয়েছে, আসলে লোকজনের ম্যানেজমেন্ট ওইরকম ঠিক হয় নাই, তো আমরা আমাদের মতো ভিডিও করে দেখাচ্ছি।
জি জি,
যারা আসবেন ইনশাল্লাহ ভিডিওর চেয়ে ভালো পাবেন। এটার সঙ্গে কি বাচ্চা দিছে?
এটার সাথে বকনা বাচ্চা।
কোলে বিটি বাচ্চা।
জি জি, তিন দিন, চারবার করে টানতেছে।
বাছুর বয়স তিন দিন। কতবার করে পানাচ্ছেন? চারবার করে।
জি, এটা দুধের হিসাব নাই, বাছুর খাওয়ায় এটা দুধের হিসাব এখন আমরা করিনি আসলে।
কত কেজি দুধ আসতেছে? তো কত কেজি হবে আপনার আইডিয়া?
আমার আইডিয়া বিশ বাইশ কেজি হবে ইনশাল্লাহ।
বিশ থেকে বাইশ কেজি।
জি, তলাটা দেখেন, বিকালের তলা।
এটা কিন্তু বিকেলের তলা। এবং আমি একটু সময়টা দর্শকদের দেখাই দেই, একটু আমার ঘড়িতে যদি ক্যামেরা ধরেন, চারটা বিশ আমার ঘড়িতে বাজে, আমার এই যে ফোন দেখেন চারটা চব্বিশ। আচ্ছা, তো চারটা চব্বিশে আমরা কিন্তু আজকে বিকেলে ভিডিওটা করতেছি। তো এটার দুধের গ্যারান্টি দিলেন না আরিফ ভাই, না?
না, এটা দুধের গ্যারান্টি দেওয়া।
আইডিয়া করছেন কত কেজি?
আমি বিশ বাইশের আইডিয়া করে কিনছি।
দাম কত এটার বকনা বাচ্চা সহ?
এটার দাম তিন লাখ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা। দুই লাখেও তো বিশ লিটারের গাভী পাওয়া যায়, তো দিবেন না আপনি?
জি জি, পাওয়া যায়, আমার কাছে নাই।
আচ্ছা, ভাইয়ের কাছে নাই। তিন লক্ষ দশ, সীমিত আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার অবশ্যই সুযোগ আছে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি হাই গরু নিয়ে আসলেন। এগুলো যে আসলে কত বড় গরু আমি আপনাদের আসলে কিভাবে বোঝাবো আরিফ ভাই, এগুলো আসলে দর্শকরা না আসলে বুঝবেন না, অনেক বড় সাইজের গরু।
জি, আমার রিকোয়েস্ট, গরু কিনুক না, একটু সরজমিনে এসে গরু দেখে যান, এসে দেখে যান।
সরজমিনে আসেন, আমার করা এই পর্যন্ত আজকে এই গরুটা যেটা দেখাচ্ছি এটা সবচেয়ে বড় সাইজের গরু এই বছরের চব্বিশ সালের।
জি, ছয় দাঁত।
এর দাঁত কয়টা? ছয় দাঁত। এই পাশে কিন্তু আরো কিন্তু অনেক গরু আরিফ ভাইয়ের খামারে আছে, তো আরিফ ভাই এগুলো দেখাবেন না?
না, ওগুলি আইসা তিনটাই দেখাবো এখান থেকে।
আচ্ছা, এখান থেকে তিনটা দেখাবো।
জি, আর আমার এই পাশের খামারের দুইটা আছে, আমার ওই ওইখানে ওই গরু দুইটা রাখছি, জায়গা হয় না।
আচ্ছা, ওইখানে তো কিনে রাখছেন, এখানে জায়গা স্বল্পতার কারণে।
জি জি, জায়গা না, জি জায়গার কারণে। জি জি, হ্যাঁ হ্যাঁ, ওখানে আসবো।
আচ্ছা, ওগুলো তো নিয়ে আসবেন নাকি? আচ্ছা আরিফ ভাই, এর সঙ্গে কি বাচ্চা বলছেন?
এটার সঙ্গে আপনার হলো বকনা বাচ্চা,
মাশাআল্লাহ, দেখেন কি সাইজের বাচ্চা, যেরকম গাভী ঠিক সেরকম বাচ্চা।
তিনবার দুধ খায়, তিনবার দুধ খায় সারাদিন, ষোলো ষোলো দিন।
আচ্ছা, কতদিন বয়স বাছুরের? ষোলো দিন। এটা তো দুধ দেখানো যাবে।
না, এটা দুধ কনফার্ম।
কত লিটার কনফার্ম?
বাছুর খাওয়ার পরে আপনার চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। দাম কত এটার?
এটার দাম পড়বো, এটা একটু ছোট করে বলে দিই, আপনার আপনার তিন লাখ পঁয়ষট্টি হাজার।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। এইবার আপনার একটা আইডিয়া দিতেই হবে, যেটা না দিলেই নয়।
জি,
এই গরুটাকে গোস্তর ওজন কত মন আছে?
এই গরুটা এই গরুটা গোস্ত বলাটা ঠিক না, লাইভ ওয়েট বলাটা ঠিক, ঠিক আছে।
আপনার একটা ধারণা কম বেশি। আচ্ছা বলেন।
এই গরুটা লাইভ ওয়েট ছয়শো কেজির উপর আছে।
ছয়শো কেজির উপরে লাইভ ওয়েট আছে।
জি জি,
আচ্ছা, তো সব মিলে দাম চাইছে তিনশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
চলেন আমরা ওই যে পাশের যে খামারে গরু কিনে রাখছেন, এই খামারে গরু দুইটা দর্শকদের দেখে।
জি,
তাহলে এখানে চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি সুন্দর পাকড়া টাইপের গাভী নিয়ে আসলেন। এটা হচ্ছে লাল সাদা পাকড়া, বিশাল দেহের গাভী, সুন্দর একটা বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটাই অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
এইগুলোই হচ্ছে অরিজিনাল রেড ফ্রিজিয়ান। বাইরে যে নিউজিল্যান্ডে যে গরুগুলো থাকে শুধু ওগুলো শিং থাকে না, এটা শিং আছে নাকি?
জি, ওগুলি মুন্ডি থাকে, এটা সিং আছে, দুই দাঁত।
আচ্ছা, এর বয়স কয় দাঁত? দুই দাঁত। প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে বিটি বাচ্চা।
জি, ছয় দিন।
বাছুরের বয়স কেমন? কোন জাতের বাচ্চা হইছে?
এটা হলো রেড ফ্রিজিয়ান হয়েছে আপনার।
রেড ফ্রিজিয়ান হইছে, মেয়ে বাচ্চা।
জি জি
ভবিষ্যতে মায়ের মতো এত বড় গাভী হবে।
জি, ও পাকড়া হয় নাই, সলিড হয়েছে আর কি।
আচ্ছা,
মায়ের থেকেও আশা করি বড় হবে ইনশাল্লাহ।
তবে লালন পালন সঠিকভাবে করতে হবে।
জি জি জি, এটা এখন চারবার টানতেছে, একটু পর পরই টানে।
আচ্ছা, কতবার করে টানা হয় এখন? পেটের নিচে টিচে তো পানি লাগছে নাকি?
জি জি, পানি লাগছে। জি, মাকড়া ওলান, ঠিক আছে।
আচ্ছা, কিভাবে পানিটা শুকাচ্ছেন?
এ আস্তে আস্তে শুকাই যেতেছে আর কি, আপনি আস্তে আস্তে শুকাই যেতেছে।
এমনি কোনো কি ওষুধ টষুধ দেওয়া লাগতেছে?
না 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 না, কিছুই লাগতেছে না।
আচ্ছা, পানি দিয়ে কিন্তু পানি দিয়ে পানি ক্লিয়ার করা যায়।
পানিটা যদি আগে শুকায় তাহলে দুধ কম হবে, আর পানিটা যদি নিজ নিজ টাইম মতো শুকায় তাহলে দুধের পরিপূর্ণতাটা আস্তে আস্তে আসে।
আচ্ছা, এটা মোটামুটি কত লিটার ধরে কিনছেন?
এটা আমি চব্বিশ ধরে কিনছি।
চব্বিশ কেজি সকাল বিকাল।
জি জি জি, সকাল বিকাল।
গ্যারান্টি দিবেন কত লিটার কাস্টমারদের?
না না, এটা গ্যারান্টি দিতে পারবো না, ছয় দিনের বাচ্চা। আমি এখন ষোলো সতেরো আঠারো বুঝ পাইছি।
আচ্ছা, তার মানে গ্যারান্টি দেওয়া যাবে না এখন, যে এখন ষোলো সতেরো দেখানো যাবে।
না না, আর সাত দিন পরে এখন ষোলো সতেরো দেখানো যাবে।
দাম কত এটার?
এটার দাম তিন লাখ পঁয়ত্রিশ হাজার।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি, আলো আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে কি ভাই? চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ,
পাঁচ নম্বর সিরিয়ালে আরিফ ভাই, এটাই তো শেষ গরু আপনার নাকি?
জি জি, এটাই শেষ গরু।
আচ্ছা, বিশাল সাইজের আরো একটি গাভী, সুন্দর পাকড়া টাইপের, তবে এটা হচ্ছে সাদা কালো পাকড়া।
জি জি, Holstein Friesian.
কি জাত? Original.
জি, অরিজিনাল।
বয়স কয় দাঁত?
চার দাঁত, প্রথম বাচ্চা,
চার দাঁত, প্রথম বাচ্চা। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাছুরের বয়স
বাছুর বয়সে এগারো দিন হবে।
এগারো দিন।
জি জি, ছেড়ে জি, ষাঁড় বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা বললেন? ষাঁড় বাচ্চা। দুধ কত লিটার পানাচ্ছেন?
এখনই বিশ প্লাস এসে পড়ছে।
বিশ প্লাস এসে পড়ছে।
জি, আসলে দেখতে পারবে এগারো দিনের বাচ্চাই।
আচ্ছা, এখন আসলে বিশ প্লাস দেখাতে পারবেন।
জি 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 জি,
এগুলো পরিপূর্ণ আসলে মোটামুটি বাচ্চার বয়স পনেরো বিশ দিন হলে কত লিটার হবে?
এটা আশা করি প্রতিদিনই বাড়তেছে, এটা পঁচিশ প্লাস হবে।
পঁচিশ প্লাস।
জি জি,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম তিন লাখ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার চাওয়া।
জি জি জি, হালকা
দরদামের সুযোগ আছে?
এটাই তো মনে হয় আজকে সবচেয়ে দামি গরু নাকি?
জি,
আরিফ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। আরিফ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven five nine eight zero five nine zero nine.
এটা তিন মহোৎসব আছে।
জি জি, যোগাযোগ করলে আমি।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ এবং ওই বাড়াবিল নিয়ে কোনো কথা বলতে চান?
জি, এখানে আপনি রেপুটেড জায়গা, এখানে নিশ্চিন্তে গরু কিনতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু এখানে ম্যাক্সিমাম লোকে আসে আসে অনলাইনে খুব গরু কম বিক্রি হয়।
আসলে এখানে কি কি সুযোগ দেয়? আপনি তো নতুন ব্যবসায়ী এখানকার, পুরাতন যারা আছে তারা কি কি সুযোগ দেয়?
জি জি, আসলে কেউ খামারে, একটা খামারে কেউ ঢুকলে কেউ ডাক দিবে না, তার পিছনে কেউ যাবে না, ঠিক আছে।
দালাল নাই তো? আচ্ছা,
উনি স্বাধীন মতো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখা গরু সকাল বিকাল ধোয়া ওনার বুঝে যেভাবে খাটে ওইভাবে দাম দামাদামি করে নিতে পারে।
তো আপনি এসে তো আপনি তো এখানে কয়েকদিন স্টে করছেন, দেখছেন, তারপরে তো গরু কিনছেন এবং খামারও নিছেন ভাড়া।
জি জি জি, আমি এখানে
তো মোটামুটি আরিফ ভাই এখানে সর্বোচ্চ কত লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়, দুধের গাভী পাওয়া যায়?
এখানে আমি উনচল্লিশ চল্লিশ লিটার পর্যন্ত দুধের গাভী দেখছি।
একটা গাভীর থেকে উনচল্লিশ চল্লিশ দুধ হয়।
জি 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 জি,
আচ্ছা, মোটামুটি তাহলে দশ বারো লিটার গরু পাওয়া যায় না? দশ থেকে বারো কেজির গরু।
না না,
এখানে কিন্তু সব হাই গরু লাগবে, হচ্ছে সব হাই কাস্টমার। আসবেন, নিজের গরুগুলো যাচাই করবেন, দেখবেন,
হাই কাস্টমার না, আসলে এখানে হলো তিন লাখ টাকার গরুটা তিন লাখ টাকার গরুই, তিন লাখ টাকার গরুটা দুধে বাছুরে দুই লাখ টাকার হবে না।
সেটাই বলতেছি। আচ্ছা, তো এগুলো মাথায় রেখে সরাসরি এসে নিজের গরুগুলো নিজে যাচাই বাছাই করে অনলাইনে না কিনে ইনশাল্লাহ সংগ্রহ করবেন, কেউই ক্ষতিগ্রস্ত হবে না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।